এই যে প্রচারটা চালিয়ে দাও না।
By USP Joy.
আপনাদের এলাকায় আপনাদের বাড়ির সামনে আপনার ঠিক বাড়ির দরজায় ছাতুর প্রচার গাড়ি।
আমাদের গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন তাড়াতাড়ি।
বন্ধুরা, Basantika Cooking Channel আপনাদের সকলকে স্বাগত। এই দেখুন, বাড়ির সামনে আমার ছাতুর কল এসছে, ছাতুর মেশিন। এই ছাতুর মেশিনে ছাতু কিনছি। হ্যাঁ, এই ছাতুটা খুব ভালো হয়। বাড়ির সামনে কলে ভাঙিয়ে দিয়ে যায়, বাড়ির সামনে থেকে কলে ভাঙিয়ে দিয়ে যায়। খুব সুন্দর ছাতু, হ্যাঁ, খেতে খুব টেস্ট। হ্যাঁ, আপনারা যদি কেউ ছাতু কোনোদিন কেউ নেন তাহলে এই নাথ থেকে নিতে পারেন, বাড়ির সামনে এসে ভাঙিয়ে দিয়ে যাবে। আপনার ছাতু কত করে?
কি করবে উনি জানে।
আপনার ছাতু কত করে বলুন,
বলছে
বলুন আপনার ছাতু কত করে?
আরে ওসব বলতে হবে না, ও বললেই ইয়ে।
আরে দরকার, আমি আমার চ্যানেল আছে, চ্যানেল। এই ছাতুটা খুব ভালো, হ্যাঁ, বাড়ির সামনে এসে কলে ভাঙিয়ে দিয়ে যায়, খুব ভালো ছাতু। আমি খেয়েছি। ছাতুটাকে কাঁচা তেল দিয়ে, লবণ দিয়ে, কাঁচা তেল দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে মাখলে খুব ভালো লাগে, ভাতও খাওয়া যায়। হয়ে গেছে?
500।
500। এই যে 60 টাকা দিলাম, 500 ছাতু 60 টাকা। ওই গানটা একটু চালিয়ে দাও, ওই মাইকের সব প্রচারটা একটু চালিয়ে দাও তো।
কত দেবো?
এই যে প্রচারটা চালিয়ে দাও না।
By USP Joy.
আপনাদের এলাকায় আপনাদের বাড়ির সামনে আপনার ঠিক বাড়ির দরজায় ছাতুর প্রচার গাড়ি।
আমাদের গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন তাড়াতাড়ি। একদম বিশুদ্ধ ছোলার ছাতু নিয়ে যান। আপনাদের সামনে ছোলা পেশাই করে ছাতু বানিয়ে দেওয়া হবে।
আপনাদের চোখের সামনে।
বন্ধুরা, আমি সকালেই ছাতু কিনা থেকে শুরু করেছি ভিডিওটা। এই যে সকালে উঠেছে, উঠে খোকার মা এখন রান্নাঘর পরিষ্কার হচ্ছে। বাইরে কিছু কাজ ছিল সেগুলো করেছে।
করে কাপড় টাপড় ছেড়ে আজকে স্নান করিনি।
হ্যাঁ, বাইরের কিছু কাজ ছিল সেগুলো সেরে, কাপড় ছেড়ে তারপরে এখন রান্নাঘরটা পরিষ্কার করছে। এই রান্নাঘরটা পরিষ্কার করছে। কালকে তো সব জল টল খুব পড়েছিল, তাই আজকে রান্নাঘরটা সেগুলো সব পরিষ্কার করছে।
সে করতে করতে করে বেরিয়ে আসবে এখনই, দিয়ে তারপরে কি করবে জিজ্ঞেস করে নিচ্ছি।
তারপরে শিলনোড়াটাও ধুয়ে দেবো ওঠার সময়, নাহলে আবার জল পড়ে পড়ে ভিজে যায় না।
হ্যাঁ, শিলনোড়াটা ধুয়ে নেবে। হ্যাঁ, না সে হ্যাঁ, জল আজকে আবার একটু
আরে ওই জল পড়া বলিনি, আসলে না ধুতে গেলে আমার জায়গাটা ভিজে যায়, একবারে ভিজিয়ে।
যে জলটা যখন খুব জোর থাকে সেই সময়টা ওঠায়নি, যখন জলটা একদম সরু হয়ে পড়ছে, মানে এক ঘন্টা আধ ঘন্টা দেয় খুব জোরে, তারপরে আবার সরু হয়ে যায় হঠাৎ করে, মানে এক ঘন্টা ধরেই সরু সরু হয়ে পড়ে থাকে। তাই জলটা আমাদের কালকে ভরেছিলাম, সেই জলটা ফুরিয়ে গেছে, আজকে জলটা কম আছে। এখন
বললাম 12টার সময় জল আসবে,
12টার সময় জল আসবে, তখন কী করবা? এই বাসন টাসন ধোবা নাকি?
বাসনগুলো মেজে আগে থেকে রেডি করে রাখবে, বাসন আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলটা নেই তো, জল না হলে হয় না। আগে আমাদের টিউবকল ছিল, আমাদের টিউবকল ছিল খুব সুন্দর টিউবকল। এই টিউবকলের জল সবাই মিষ্টি বলতো, বলে চিনি মাখানো জল। সবাই বলে, কাউকে যদি জল দিতাম বলতো কি শরবত করে দিয়েছো, এতই মিষ্টি। সেই দুর্ভাগ্যবশত সেই কলটা নষ্ট হয়ে গেছে। আমাদের এই টাইম কলের উপরে নির্ভর করতে হয়। এখন এই টাইম কলটারই উপর এই তিনবার জল আসে, ওই মাঝে মাঝে এই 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 জলের উপরেই নির্ভর করতে হয়। হ্যাঁ, জল ছাড়া তো কোনো পরিষ্কার হবে না, স্নান হবে না, খাওয়া হবে না, রান্না হবে না। জল তো মানুষের জীবন, এই হচ্ছে ব্যাপার। জলটাই আমাদের। হ্যাঁ, ট্যাঙ্কিটা তো করা হচ্ছে না, পয়সা লাগবে বলে, অনেক পয়সা দরকার তো, এখন সেই পয়সা খরচা করার মতো আমাদের এখন সময় নেই। কোন গাছটা টুকটুক করে বাড়ছে, এই যে সেই গাছটা একবার ছোট্ট ছিল, ছোট্ট থেকে এখন মোটামুটি এক হাত দেড় হাত মতো হয়েছে। তো নিয়ে আছে, এখন ছাতু দিয়ে সকালে চলে যাবে।
ছাতু
হ্যাঁ, অন্য কিছু আর করা হবে না। এখানে ছাতু কি সুন্দর গন্ধ আসছে। 2 3 4 5
গুনে গুনে নিচ্ছ।
6 7 8, ঠিক আছে, এটুকুই থাক।
আর একটু না, তুমি তো সারাদিন আছে না খেয়ে থাকবে, একটু নিলে না।
না না, হ্যাঁ, 10 চামচ নিলাম, তাহলে আমি এটা খেয়েই কাজে বেরিয়ে যাব। এই ছাতুটা খুব ভালো, আজকেই ছাতুটা নিয়েছি। কি খোলার পরেই একটা ফ্লেভার আসছে, যা অন্য কোনো দোকান থেকে কিনলে পরে সেই ফ্লেভারটা আসে না। সত্যিই ছাতুটা খুব ভালো। হ্যাঁ দেখো,
শুকনো ছাতু কে ওইভাবে খায়?
হুম হুম, দারুণ।
খবরদার খবরদার, শুকনো ছাতু গলায় দিতে নেই, আঠালো ভাব থাকে।
আমি খাবো লবণ দিয়ে, লবণ কাঁচা তেল আছে, আধ ঘানা দা, আধ ঘানা ওই লবণ আনতে হবে তো, আমি বাড়ি যাবো না তো।
আরে কথা শোনো না তুমি, শুকনো ছাতু ওরকম খেতে নেই। থাক, বিট লবণ আছে, ওই দিয়ে খেয়ে নেওয়া ভাত।
যা আছে রান্না হয়ে যাবে।
হুম, হবে।
আর শুকনো ছাতু ওরকমভাবে খেতে নেই, এটা আটালে যে আটকে ধরে আরো বেশি।
জল নেবো আর একটু কাছে তেল নেবো। কে তেল কোথায়?
তেল ওই ঘরে আছে।
ওই ঘরে।
হুম। লবণ আর লঙ্কা দিয়ে খাবে?
হুম,
খাও।
এই আধখান লঙ্কা নিলাম, আধখান লঙ্কা রেখে দিলাম, মানে বেশি লঙ্কা আমি খাই না। এই যে তেল নিয়েছি, এই যে তেল, এই যে তেল, এই তেলটা নিয়েছি, এই যে আর থেকেই কাঁচা তেল, কাঁচা লঙ্কা আর হচ্ছে লবণ, এই দিয়ে ছাতু মেখে হ্যাঁ তো খেয়েছি। এটা ভালো লাগে বলে আমি এই তরকারি বড়ি যদি কিছু নাও থাকে, কিচ্ছু না থাকে ঘরে, একটু ছাতু লবণ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তেল দিয়ে মাখবো। অনেকে বলছে পেঁয়াজ দিয়ে খাই, আমি পেঁয়াজ দিয়ে খাইনি কোনোদিন। হ্যাঁ, তো ছাতু এই দিয়েই ভাত খেয়ে নেবো। যেমন ভাত এক মুঠো মুখ দেবো আর একটু করে ছাতু মুখ দেবো, ভাত মুখ দেবো, আমি ছাতু মুখ দেবো, আমার খাওয়া যাবে এই তরকারির মতো। দারুণ দারুণ, সত্যি সত্যি ভালো।
কি
এই কাজে চলে যাবো,
তা কি করছো তুমি?
এই কিছু খুচরো পয়সা নিয়ে যায়, ভাঙানি বাড়ি হঠাৎ করে একটা প্যাসেঞ্জার বললো 50টা নোট দিল, কী করে দেবো তাহলে? কিছু খুচরো পয়সা নিয়ে যায়, হ্যাঁ তো হবে না, তারপরে মুশকিল হয়ে যাবে। কিছু পয়সা নেবো, দিয়ে বেরিয়ে যাবো কাজে। এ কটা পয়সা আছে
তাছাড়া আর নেই?
না, 6 এই কটা, এই কোটোটার মধ্যে এই কটা পয়সা আছে। এ কটাই নিলাম। আচ্ছা না, এরম শূন্য হয় না আমার সাধারণত। এই আমার 8 দিন কাজে যাচ্ছি না, তাহলে কি করে হবে? 8 দিন কাজে না গেলে সে অ্যাকচুয়ালি তো 300 টাকা করে তো 3 8 2400 টাকা গেল। এটা 2400 টাকা গেল, রোজগার হলো 2400 টাকা রোজগার হলো না, কিন্তু আমার ঘর থেকে 2400 টাকা বেরিয়ে গেল, তাহলে 5000 টাকা চলে গেল, 4800 টাকা হয়, 4800 টাকা বেরিয়ে গেল, 4800 টাকা। তাহলে এবার এইগুলো কি, তাহলে তো অভাব তো হবেই, হিসেব তো তাই। আমদানিটা দেখতে হবে, রপ্তানিটা দেখতে হবে। রপ্তানিটা আমার হচ্ছেই, আমার তো খরচা হচ্ছেই, আর সেটা তো আমায় ধরতে হবে হিসেবটা। সেই জন্য তো কালকে তো বেরোতাম, কালকে বেরোনো হলো না। নীল পুজোর দিন থেকে যাচ্ছে, নীল পুজোর দিনের 5টা থেকে আমার কাজ বন্ধ হয়ে গেছে। নীল পুজোর দিন সকালের দিকে 50 টাকা কাজ পেয়েছি মাত্র। তা এই হচ্ছে ব্যাপার। তো আজকে দেখি কি হয়। আমি মাটি মাকে মানি। হ্যাঁ, এই যে আমার
এই যে এখানটায় ভাত চাপিয়ে দিয়েছি, এই দেখুন বন্ধুরা, এখানে ভাত চাপিয়ে দিয়েছি। আর আমি এখানে কেটে নিয়েছি হচ্ছে কুমড়ো আর আলু, কুমড়ো দিয়ে আলু দিয়ে আর সয়াবিন দিয়ে একটা তরকারি হবে বন্ধুরা, আর ডাল হবে সঙ্গে। আজকে আর বিশেষ কিছু হবে না, ডাল কুমড়ো আলু দিয়ে তরকারি, কুমড়ো আলু সয়াবিন দিয়ে একটা তরকারি। আর কর্তামশাই কাজে গেছে এখন, কর্তাবাবু কাজে গেছে। এই যে সমস্ত সব পরিষ্কার ঝরিষ্কার তো সকালবেলাই করে নিয়েছি, সেগুলো তো দেখানোই হয়েছে। এখন আমি এই রান্নাঘরে এসেছি, মাকে একটু চা করে দিলাম। বন্ধুরা, এখানটায় এই যে ভাত নামিয়ে নিয়েছি, আর এই যে আলু সয়াবিনের তরকারি আমার হয়ে গেছে। আলু দিয়ে সয়াবিন দিয়ে কুমড়ো দিয়ে এই তরকারিটা এটাই এখন করে নিলাম। এবার ডাল পরে করছি বন্ধুরা।